হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। যারা টক ঝাল খেতে ভালোবাসেন তাদের কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগবে। ভিটামিন সি সমৃদ্ধ এই লেবুর চাটনিটা আসলেই খুব মজার। খুব সহজেই ঘরে বসে বানিয়ে নিতে পারেন। যারা টক বেশি পছন্দ করেন তারা চাইলে এই লেবু দিয়ে এই টক ঝাল মিষ্টি চাটনিটা বানিয়ে নিতে পারেন। আর এই চাটনিটা যেই কারো জিভে জল নিয়ে আসবে, আর সেই সাথে এটা হেলদিও। আর ভিটামিন সিতে অনেক উপকারিতা রয়েছে, আর ভিটামিন সির উপকারিতা আমি বলে শেষ করতে পারবো না। তো চলুন, আর এটা হচ্ছে আমাদের সেই লেবু গাছ। আর এটি কিন্তু যেন তেন লেবু গাছ না, আমাদের এই লেবু গাছটি হচ্ছে এলাচ লেবু। যে সুঘ্রাণটি রয়েছে এটা খুবই স্পেশাল। আর এটি আসলে আমি কখনো ছিলকা ফেলে খাই না, আমি যখনই খাই এটা ছিলকা সহ খাই। একটা থেকে দুটো পড়ে গেছে, আর আমি যেহেতু একা, একার পক্ষে আসলে দুটো খাওয়া পসিবল না, যেহেতু আমি বেশি টক খাই। আর তো আমি একজনের জন্য আপাতত এই চাটনিটা বানাবো। তো ভালো করে ধুয়ে নিলাম, এরপর এটিকে আমি স্লাইস করব। তো যে কেউ কিন্তু এই চাটনিটা বানিয়ে নিতে পারেন খুব সহজে, বিশেষ করে যারা টক বেশি পছন্দ করেন তারা চাইলে এটা বানাতে পারেন। তাই আমি হাতের নাগালে যেগুলো আছে এগুলো দিয়েই কিন্তু এই চাটনিটা বানিয়ে নিলাম। খুব সহজে আপনারাও চাইলে বানাতে পারবেন। তো এটা প্রথমত আমি ভালো করে ধুয়ে তারপর ছোট ছোট করে কিউব করে নিলাম, যাতে এটা টুথপিকের মাধ্যমে খাওয়া যায়। তো দেখতে পারলেন এখানে বড়ই আচার আর হচ্ছে তেঁতুল এবং হচ্ছে গুঁড়ো মরিচ, আর এর পাশাপাশি লবণ। আর যদি কারো বিট লবণ থাকে তাহলে তো আরও বেশি মজা হবে। আমি এইগুলো যেগুলো হাতের নাগালে ছিল এগুলো দিয়ে অ্যাড করে এই টক ঝাল মিষ্টি চাটনিটা বানালাম। তো এটা ভালো করে মিশাচ্ছি। আর এখানে কিন্তু মিষ্টি অলরেডি অ্যাড করা আছে, যে আচারগুলো আমি দিলাম, বড়ই আচার আর হচ্ছে আপনার যে তেঁতুল আচার, এগুলোর সাথে কিন্তু মিষ্টি মেশানো আছে। আর যদি আবার লেবুর পরিমাণ বেশি তাই টক একটু বেশি হলো। আর আমি কিন্তু টক খুব বেশি লাইক করি, যার জন্য এটা আমার জন্য নর্মাল। তো যারা খাবেন আপনারা চাইলে এক্সট্রা সুগার অ্যাড করতে পারবেন। আর এই চাটনিটা আসলে যে কারো <laughs> জিভে জল নিয়ে আসবে, খুব বেশি সুস্বাদু। আপনারা চাইলে খেতে পারেন এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে নিতে পারেন। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার মুখে জল আনার জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই খাবারটা যে কারো মুখে জল নিয়ে আসে খুব সহজে। তো আপনারাও ট্রাই করে নিতে পারেন। খুব ইজিলি ইনগ্রিডিয়েন্টস দেখতে পারলেন, আমি খুব কম অল্প স্বল্প দিয়ে কোনোরকম বানিয়ে নিলাম। এরপর আমি একদম ভালোভাবে চেটে খেয়ে নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। টাটা।